মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে।
Hello family, welcome back to my channel. আচ্ছা, তোমরা সবাই কেমন আছো বলো তো? আমি এই গরমে ভালো নেই, সত্যি বলছি, অনেক বেশি গরম পড়েছে আর এই গরমের মধ্যে আমার শরীর খারাপ হয়ে গেছে। তো তোমরা কেমন আছো এই গরমে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। যাদের ঘরে এসি আছে তারা তো বিন্দাস আছে, তাদের তো কোনো কষ্টই নেই, এই কাজ বাজ করবে আর এসির মধ্যে <laughs> ঢুকে বসে থাকবে। আর যাদের ঘরে এসি নেই তারা তো প্রচণ্ডই বেশি কষ্ট হচ্ছে। তো কালকে আমার অতক্ষণ রোদে দাঁড়িয়ে মাথা যন্ত্রণা হয়ে গেছে, তো সেই জন্য শরীরটা একটু খারাপ হয়ে গেছে, প্রচণ্ড বেশি মাথা যন্ত্রণা করছে কালকে রাত্রির থেকে। আর ভেবেছিলাম হয়তো আজকে সকালবেলা যন্ত্রণাটা কমে যাবে, কিন্তু কমেনি, কী করা যাবে। তো সকালবেলা ওই জন্য আর পড়ালামও না, ঘরের কাজ বাজগুলো করে একটু শুয়েছিলাম। এখন ঘড়ির কাঁটায় দশটা বাজে, তো ভাবলাম এবারে একটুখানি উঠে ভিডিওটা শুরু করি, নাহলে আর ভিডিও করা হবে না, আবার একটা দিন গ্যাপ পড়ে যাবে। আর এখন তোমরা আমাকে ভালোবাসো, আমরা তোমরা যে কজন আমার ভিডিও দেখছো অনেকটা করে ভিডিও দেখছো, আগে তো সবাই কয়েক সেকেন্ড করে ভিডিও দেখতে, কিন্তু এখন তো তোমরা অনেকটা করেই আমার ভিডিওটা দেখছো। জানলাটা খুলি, হুম, তো এখন তোমরা অনেকটা করে ভিডিও দেখছো আমার, তো ওই জন্যই ভাবলাম যে ভিডিওটা বন্ধ করা যাবে না। তো শরীর খারাপ নিয়েও ভিডিও করতে চলে এসেছি। আচ্ছা, তোমাদের একটা খুশির খবর দেওয়ার আছে, আমার চ্যানেলে এক হাজার সদস্য কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে অনেক অনেক জানাই ধন্যবাদ আমার পাশে এতটা থাকার জন্য। আর আশা করছি ওয়াচ টাইমটাও আমার খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে তোমরা যদি আমার পাশে থাকো। তো এই সুখবরটা তোমরা কালকে পাবে, আজকে তো পাবে না। আমি কালকে রাত্রিবেলা নশো নিরানব্বইটা সাবস্ক্রাইবার ছিল, আমি বরকে বলছিলাম যে দেখো আর একটা হলে হয়ে যেত, সকালবেলা উঠে দেখলাম হাজার হয়ে গেছে। এরকমই কখনো যদি সকালবেলা উঠে দেখি যে আমার একটা ভিডিও অনেক বেশি ভিউ হয়ে গেছে আর সেখান থেকে আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, তাহলে কেমন হয় বলো তো? ঠিক আছে চলো, বক বক করেই আজকে ভিডিওটা আমাকে করতে হবে, কেন ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। কিভাবে ধরবো বুঝতে পারছি না, হাতটা ব্যথাও হয়ে যাচ্ছে। তো ঘরের সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে, আর খেয়ে নিয়েছি একটুখানি মুড়ি চানাচুর মেখে খেয়ে নিয়েছি। কালকে রাত্রিরে তো খাইনি, ওই জন্য অনেক খিদে পাচ্ছিলো, তাই জন্য সকাল সকালে আগে খেয়ে নিয়েছি। চলো সাথে থাকো আর ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে থাকো, দেখা যাক কী কী করি, তোমাদেরকে দেখাবো সারাদিন। আর যদি কিছু না করি তাহলে তোমাদের সাথে বক বক করবো। তোমরা ভালোবাসো আমার কথা শুনতে, আমিও ভালোবাসি তোমাদের সাথে কথা বলতে। তো এইটুকুনি আজকে হয়, চলো সবাই সাথে থাকো কিন্তু।
থেকে যাব তোমায় আমায় নিয়ে। আ আ
গুড ইভিনিং সবাইকে। তো এখন ওই সন্ধ্যে ছটার মতন বাজে, একটু বাইরে বেরিয়েছি, রাস্তায় হাঁটছিলাম। আর দুপুরবেলা ঘুমাচ্ছিলাম, জানো তো, কারেন্টটা চলে গেছে সাড়ে তিনটের সময় কারেন্টটা চলে গেল আজকে। আর এলো সেই সাড়ে পাঁচটার দিক করে। তারপরে টুকিটাকি কাজগুলো সেরে ঘরটা একটু পরিষ্কার করে একটু রাস্তায় বেরালাম। আজকে সারা দিনটাই যেমন যেন কেমন অলস অলস হয়ে গেছে। আর তোমাদেরকে বলেছিলাম না, আমার যে কোনো কালই হোক এই রাস্তায় হাঁটতে ভালো লাগে। গরমকাল হোক শীতকাল হোক যাই হোক, বর্ষাকালে তো আর হাঁটা যায় না, বর্ষাকালে এখানে এক হাঁটু জল থাকে। আর একটু এই বাইরে বেরিয়ে বেরিয়ে কথা বলার অভ্যাসটা করছি, তার কাজ করে বাইরে বেরিয়ে লোকেদের সাথে মানে লোকেদের সামনে কথা বলতে পারি না, তো সেই জন্যই না এখন একটু আমাদের রাস্তাটায় মোটামুটি এই পিছনে যে একটা রাস্তা দেখছো, ওই রাস্তা থেকে মোটামুটি লোকজন যাওয়া আসা করে, সবাই দেখছে। আর আমাদের গলিতেও লোকজন আছে, তারাও দেখছে। তো এই এরকমভাবেই বাড়ি থেকেই শুরু করতে হয়, যে কোনো জিনিস বাড়ি থেকেই শুরু করতে হয়। একদমই আমি হট করে গিয়ে রাস্তার মধ্যে কথা বলতেও পারবো না, আমি ভালো করেই জানি। তো বাড়ি থেকেই একটু একটু করে করে আমি নিজের ব্লগটাকে ভালো করে আরও সুন্দর করে করতে চাই, কন্টিনিউ করতে চাই, যাতে তোমাদের কাছে আমার ব্লগটা ভালো লাগে। তো সেই জন্যই এখন মাঝে মাঝে একটু এই রাস্তাটা বেরিয়ে কথা বলি। আগে তো পারতামই না, আগে তো আমি আমার বরের সামনেই ক্যামেরা অন করে কথা বলতে পারতাম না। তো আমার বরই আমাকে অনেক বেশি সাহস দেয় যে লোকে যদি রাস্তায় বেরিয়ে নাচতে পারে, তুমি কথা বলতে কেন পারবে না? এটাও ঠিক, লোকে তো রাস্তাঘাটে বেরিয়ে নাচ করছে, তাহলে আমি কথা বলতেই বা কেন পারবো না? তো সেই জন্যই এখন একটু একটু করে আমি অভ্যাস করছি এই বাইরে বাইরে বেরিয়ে কথা বলার। অবশ্যই একদিনকে অনেক সুন্দর করে ব্লগ করতে পারবো। আর চলো তোমরা সাথে থাকো। আজকে দিনটা তো কীরকম অলসভাবে কেটে যাচ্ছে, সন্ধে হয়ে গেছে, বর আসার টাইম হয়ে গেছে, এবারে ঘরে যাব, গিয়ে সন্ধে দেবো, দিয়ে তারপরে চাটা বসাবো। ও এলে একেবারেই চা বসাবো। চলো সাথে থাকো আর ব্লগটা কিন্তু কন্টিনিউ করতে থাকো। রাস্তায় হাঁটছি আর এনাকে দেখো কেমন বসে বসে কি দেখছে অনেকক্ষণ ধরে। আমি দেখছি শুধু যে কি দেখছে ও অনেকক্ষণ ধরে। আমি খুব ভালোবাসি কুকুর বিড়াল, কিন্তু আমি অন্য কোনো কুকুর বিড়ালকে বাইরে মানে বাড়ির কাছে নিয়েও যেতে পারি না ম্যাক্সের জন্য। কি করছিস? ওই করছিস ওখানে বসে মাছ খুঁজছিস কি রে? ওই আয়, পালাচ্ছিস কেন? ম্যাক্সের ভয়তে পালাচ্ছে। ম্যাক্সকে খুব ভয় পায় এরা। একবার আমাদের বাড়ির সামনে গেলেই ম্যাক্স যা চিল্লাবে ভয়েতে একদম হয়ে যাবে।
তো চলো এখন ওই আটটা বাজে, আটটা দশ বেজে গেছে। দোকানে গেছিলাম। আমার একদিনে যে দোকান করে রাখবো অর্ধেক জিনিস আমার মনে পড়ে না, আমার থেকে থেকে মনে পড়ে এটা নেই ওটা নেই সেটা নেই, এরকম থেকে থেকে আমার মনে পড়ে। আর আমাকে প্রায় প্রত্যেক দিন বা একদিন ছাড়া ছাড়াই আমাকে দোকান যেতে হয়। এটা আমার আজকে কার না পাঁচ বছরের অভ্যাস। তো পাঁচ বছরের অভ্যাস তো আর পাঁচ দিনে চেঞ্জ করা যাবে না, আস্তে আস্তে চেঞ্জ করতে হবে। দেখা যাক না কতদিনে চেঞ্জ করতে পারি। আর আমি নিজের অভ্যাসগুলো খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে পারি না, একবার যেই অভ্যাস হয়ে যায় আমার সেটা হয়েই যায়। আমার গোনু এই যে এখানে বসে রয়েছে, আমার ম্যাক্স ওখানে বসে রয়েছে। প্রচণ্ড গরম গো, একটুও ভালো লাগছে না এত গরম। আর রান্না করতেও ইচ্ছে করে না এত গরমে, কিন্তু প্রত্যেক দিন ওই জল ঢালা ভাত খেতেও ভালো লাগে না। আজকেও ভাতই করব, ভাত করব, ওই গরম ভাত করব, ভাত আর দেখি ডিমের তরকারি করবো এখন। আর আজকে আবার মশলা বাটা নেই, আমি প্রত্যেক দিন মশলা বেটে ফ্রিজে রেখে দিই। আমি প্রত্যেকদিন মশলা বেটে ফ্রিজে রেখে দিই, কিন্তু আজকে মশলা বাটা নেই। এখন আবার আমাকে মশলা বেটে রান্না করতে হবে। রাত্রিবেলা মশলা বেটে রান্না করা একটা একদম বিরক্তিকর কাজ, তো করতে হবে। চলো যাই রান্নাঘরে রান্না করব। আর দেখি এই মাসে, এখন তো মাসের শেষ, তো মাসের শুরুটা হোক সামনের মাস হোক, রান্নাঘরে একটা লাইট লাগাবো, যাতে করে একটু রান্নাঘরে ভিডিওগুলো না অর্ধেকটা সময় তো রান্নাঘরেই কেটে যায়, রান্নাঘরে লাইট নেই বলে আমি ভালোভাবে ভিডিও করতে পারি না। তো আমি চাই ফুল টাইম blog করতে, আমি ফুল টাইম ব্লগার হতে চাই। দেখি সবাই কত সুন্দর ফুল টাইম blog করে, আমিও আস্তে আস্তে শিখছি সেরকম। তো রান্নাঘরে দেখি লাইটটা লাগালে তাহলে একটু, এখন তো প্রচুর অন্ধকার দেখেছো তোমরা, লাইটটা লাগালে একটু আলো হবে। চলো সাথে থাকো, রান্নাঘরে যাই, রান্না বসাই, অনেক দেরি হয়ে যাবে। আমার ম্যাক্স আবার খাবে, খিদে পেয়ে গেছে।
কালকে বৃহস্পতিবার নিরামিষ হবে, তো আমি সেই জন্য নিরামিষের জন্য মশলাপাতিগুলো সব আলাদা করে রাখলাম। এটা এর না, এটা এর, আর এটা এর। হুম।
এই যে আমার রান্নাঘরে যে বেঞ্চটা আছে না, এই বেঞ্চটা না আমার দেওর বানিয়েছিল জিম করার জন্য। তো ও এবার এখন বলছে জিম করব, তো সেই জন্য আমি বেঞ্চটা বার করে দিলাম। আমি এই জল টলগুলো তো এমনিও রাখতে পারবো, কিন্তু এই বেঞ্চ ছাড়া না জিম করা যাবে না। আমি দেখেছি ওদেরকে বেঞ্চ নিয়ে জিম করতে, তার জন্য ভাবলাম একেবারে কাজটা মিটিয়েই দিই, দিয়ে তারপরে রান্না করতে বসি। অলরেডি আমি ভাতটা বসিয়ে দিয়েছি। বললাম না আজকে রাত্রিবেলা ভাত করবো, ভাবলাম আজকে ভাত আর ডিমের ঝোল করি। আমি অনেক দিনই ডিমের ঝোল ভাত খাইনি, মানে যখন সকালবেলা রান্না হয় তখন আমি অতটা ডিমটা ঠান্ডা হয়ে গেলে খেতে পারি না, একটু গন্ধ লাগে বলে। তো সেই জন্য হচ্ছে আমি আজকে রাত্রিবেলা একটুখানি করার জন্য ভাবলাম। আর এইখানে কাজগুলো আমি একাই করে নিচ্ছিলাম, বাইরে থেকে ইট এনে এখানে ইট সাজিয়ে তার উপরে জলের ড্রামটা মানে যে কলটা আছে সেটা রেখে দিলাম। আর জল তো নেই এখন, জল আনতে গেছে, জল আনা হলে ওর মধ্যেই উল্টিয়ে দেবে। আর এই যে ভাবছি কৌটো কাউটাগুলো এখন এমনি একটু সাজিয়ে রাখি ঠিকঠাক করে, পরে আবার একটা ভালো মানে ভালো মতো স্ট্যান্ড ফ্যান কিছু কিনে নিয়ে তো ওর মধ্যে আবার ভালোভাবে গুছিয়ে টুছিয়ে রাখবো পরে। তো এখন তো আর হবে না, সব তো আর একই সাথে হয় না, টাকা পয়সারও তো ব্যাপার আছে। আর এখন মাসের শেষ আছে, তো এখন হবেই না। মাইনে পেলে বর তারপরে গিয়ে একটা স্ট্যান্ড কিনে আনবো, এনে এখানটা লাগাবো। মাইনে পাওয়ার আগেই কত কিছু লিস্ট হয়ে যাচ্ছে, এখানে স্ট্যান্ড লাগাবো, এখানে লাইট লাগাবো, এই করতে করতেই না প্রত্যেকটা টাকা শেষ হয়ে যায়, কোনো সেভিংসে আর টাকা থাকেই না।
দশটার মতন এখন বাজতে যায়, রান্না হয়ে গেছে। আর এই যে গরম অনেক থালাটা, এই যে ডিমের তরকারি আর ভাত রান্না হয়ে গেছে। তো খেতে বসেছি এখন, খেয়ে দিয়ে আবার বাসনও মাজতে হবে, তো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে।
শেষে কাজ শেষ হলে এখন ওই এগারোটার মতন বাজে। তাহলে চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। আর তোমরা যদি আমার ভিডিওটা পছন্দ করে থাকো প্লিজ ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাইকে টাটা, গুড নাইট।